ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ এই ভিডিওতে আমরা ইষ্ট প্রসঙ্গে বিভিন্ন সমস্যার সমাধান জেনে নেব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV দিয়েছেন। এই সমস্যাগুলি আমাদের থেকে থাকলে আমরাও সমাধান পেয়ে যাব। বারাসাত থেকে আগত এক দাদা শ্রী শ্রী ACHARJYADEV কে নিবেদন করলেন, তার সময় খুব খারাপ যাচ্ছে। ভাদ্র মাস আসলেই বাড়িতে নানা সমস্যা দেখা যায়, লোকজন, পরিবার সবার সাথে ঠিক এই সময়ে প্রতি বছর কিছু না কিছু অশান্তি হয়। এই বছর ভাদ্র মাসেই তার ভাড়ার ভ্যান গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে, বাড়িতেও অপ্রত্যাশিতভাবে আগুন লেগে গেছে। এই কথাগুলি শুনে ACHARJYADEV বললেন, তুমি মানুষ, তুমি জন্তু নও, সেই সত্যটা তুমি জানো তো? আমরা মানুষ, তাই মন বলে আমাদের একটা বিষয় আছে। এই মন বলে এত সুন্দর একটা বিষয়কে তুমি কন্ট্রোল করতে পারছো না, তবে তুমি মনুষ্য পদবাচ্য কিনা এই বিষয়ে সংশয় থেকে যায়। জন্তুরা খিদে পেলে কন্ট্রোল করতে পারে না। জন্তু আর মানুষের স্থূল তফাতটা ভাবো তো। তার দিন লাগে না, রাত লাগে না। হরিণ এলেই বাঘ খিদে পেল না পেল তাকে ধরল, কিন্তু তোমার খিদে পেলেই কি অন্য মানুষের খাবার ছিনিয়ে নিয়ে খাও? তার মানে তোমার খিদেটাও তুমি ইচ্ছা দিয়ে ত্যাগ করলে। তোমার প্রস্রাব এলে সেটা তুমি কন্ট্রোল করো না, কেন করো? কই বাঘ, সিংহ, হাতি তারা তো পারে না, সাথে সাথে করে ফেলে। তাহলে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানো, কিন্তু জীবনের বেলায় হচ্ছে না কেন? আমার অশান্তি লোকের সাথে, ঝামেলা আকাশ থেকে কেউ এসে আমাকে দিয়ে করিয়ে যাচ্ছে না। মনে মনে এই অবুধের মতো যে বিশ্বাসটা আছে সেটা দূর করো। সব তুমিই করছো। বাড়িটা পুড়ে গেছে ভাদ্র মাসের জন্য নয়, ভাদ্র মাসকে দোষ দিও না। আগুনটা কি মাসটা এসে লাগিয়েছিল না অন্য কারণে লেগেছিল? তোমার নিজের চিন্তা চলনকে দেখো। তুমি বিক্ষিপ্ত মন নিয়ে অসচেতনভাবে চলবে, আর দোষ হবে ভাগ্যের, নয়তো মাসের। এরপর ব্যক্তিটি শ্রী শ্রী ACHARJYADEV কে জানালেন, আজ্ঞে বাড়িতে নানান বিপদ হচ্ছে। সেই সমাধানও শ্রী শ্রী ACHARJYADEV দিয়েছেন। অন্যদিন অন্য ভিডিওতে আলোচনায় আমরা জেনে নেব। এই তথ্যগুলি এই দু হাজার চব্বিশ সনের জানুয়ারি মাসের আলোচনা পত্রিকায় আলোচনা পৌষ চৌদ্দশো ত্রিশ হইতে সংগৃহীত। জয় গুরু।